বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাড়িতে হাঁসের মাংস রান্না হচ্ছে। প্রায় এক বছর পর আজকে আবার হাঁসের মাংস রান্না হচ্ছে। এটা কিন্তু পাতি হাঁস, যেটা আমাদের বাড়িতে আমরা চাষ করে থাকি। তো এখানে কিন্তু তিন কিলো মাংস আছে। তোমরা নিশ্চয়ই ভাবছো এত মাংস খাবে কে? তো বাড়িতে কিন্তু অনেক অতিথি আছে, তো সবার জন্যই রান্না হচ্ছে। আর হাঁসের মাংসের পরিমাণটা অনেক, তাই কড়াইয়ে ধরবে না বলে আমি কিন্তু একটা ভারী হাঁড়ি নিয়ে নিয়েছি। আর আমি হাঁসের মাংস হাঁড়িতে রান্না করে দেখেছি, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই ভারী হাঁড়িতে রান্না করার কারণ হচ্ছে মাংসটা কিন্তু যেহেতু আমি দমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তো একটা সফটনেস ব্যাপারটা চলে আসে, খুব সুন্দর সেদ্ধ হয়। আর প্রেশার কুকারে যদি আমি মাংসটা কষিয়ে দিতাম তাহলে হয়তো দুটো তিনটে সিটি মারার পরে হয়তো দেখা যাচ্ছে কখনও শক্ত থেকে যেত, কখনও আবার দেখা যাচ্ছে মাংসটা ছিঁড়ে যায়। সেক্ষেত্রে টেস্টটা ডিসব্যালেন্স হয় কখনও। তা আমি হাঁড়িতে এইভাবে মাংস করে দেখেছি, এর টেস্টটা একদম পারফেক্টলি আসে আর খুব সুন্দর হয় খেতে। তো আজকের মাংসটা আমি একদম ঘরোয়াভাবেই রান্না করছি। আর এখন শীতের সময় নতুন আলু আর এভাবেই লাল লাল করে পাতলা হাঁসের ঝোল খেতে খুব মজা হয়। তো মাংসটা আজকে আমি দিয়েছি হচ্ছে ভালো করে ধোয়ার পরে মাংসের মধ্যে আমি লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ বাটা দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই আমি দিয়েছি এর ভিতরে বেটে হাতে। আর দিয়েছি কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে ম্যারিনেশন করে ওটা রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপর আমি হাঁড়ির মধ্যে সর্ষের তেল দিয়ে ওটা গরম হলে গোটা গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কষানোর পরে গরম জল দিয়েছি। গরম জল দিয়ে আলুটা দিয়ে দিয়ে আমি কিন্তু এটা দেড় ঘন্টা ধরে দমে সেদ্ধ করে নিয়েছি। মাঝে মাঝে একটু চেক করেছি কতটা সেদ্ধ হয়েছে বা লবণ ঠিকঠাক আছে কি না। মাংসটা হয়ে যাওয়ার আগের মুহূর্তে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আবার পাঁচ মিনিট এটা দমে রেখেছিলাম একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। আর গরম মশলা বেটে আমি রেখে দিয়েছি আলাদা করে, ওটা নামানোর আগের মুহূর্তে আমি দিয়ে জাস্ট গ্যাসটা অফ করে দেবো। তো এইভাবেই আমি হাঁসের মাংস রান্না করি। তোমরা কে কীরকমভাবে রান্না করো অবশ্যই জানিও আমাকে। সবাইকে তাহলে টাটা।